পরোয়া করে না। আমরা দিন প্রতিষ্ঠার আন্দোলন করি, আমরা জীবনেরও পরোয়া করি না। আমাদেরকে যারা
আজকের জামাতে ইসলামের মহাসমাবেশে মানে কত লক্ষ লোক হয়েছে আপনাদের?
আমার ধারণা তো প্রায় 30 থেকে 40 লক্ষ,
10 লক্ষেরও বেশি হয়েছে।
40 লক্ষ।
প্রায় 30 থেকে 40 লক্ষ মানুষ হয়েছে। আপনার মাঠে তো জায়গা নাই, রাস্তা অলি গলি যা আছে সব ভরা, জনসমুদ্রে পরিণত হয়েছে।
10 লাখ তো শুধু গাড়ি হবে,
আচ্ছা, মানে আপনাদের জনপ্রিয়তা মনে হয় বাংলাদেশে অনেক বেশি মনে হয়।
দিন দিন বাড়তেছে।
অনেক বেশি। কারণ আমাদের জনপ্রিয়তা হওয়ার কারণ হইল এই এক বছরে ফেসিস্ট
মানুষ 1 কোটি হবে, 10 লক্ষ মানুষ তো মাঠের বাইরে ছিল, 1 কোটি বেশি
হ্যাঁ বলেন, কি বলবেন?
হাসিনার আমলে মানুষ যে নির্যাতিত হয়েছে সেটা যেমন জুলাই আন্দোলনে তার বহির্প্রকাশ ঘটিয়েছে, আর এই এক বছরে একটি বিশেষ দল যেভাবে চাঁদাবাজি, রাহাজানি, লুটপাট, ধর্ষণ, খুন শুরু করেছে, এতে বাংলার জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। এজন্য এখন বাংলার জনগণ চায় এই বাংলাদেশে ইসলামী দিন প্রতিষ্ঠায় আল্লাহর কুরআনের বিধানে, আল্লাহর আইনে এই রাষ্ট্র পরিচালনা করা হোক। এটাই এখন বাংলার জনগণের প্রত্যাশা। এজন্য আমাদের জনসমুদ্রে পরিণত হয়েছে। ইনশাআল্লাহ আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না আল্লাহর রহমতে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আপন প্রধান।
আপনি কোটা আন্দোলনে মানে এর আগে কি আপনি কখনো আয়না করে গেছেন?
না, আমি যাই নাই।
আচ্ছা, আপনি কি দুর্দিন থেকেই জামাতের পাশে আছেন?
জি জি ইনশাল্লাহ।
আপনার উপরে কখনো মামলা হামলা বা নির্যাতন হয়েছে?
মামলা নির্যাতন হয়েছে, ঘর থেকে মানে নাশকতার সময় আমি বাড়ি শুইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই বাড়ি ছাড়া।
বাড়ি ছাড়া।
প্রবাসীদের ভোটার অধিকার, মৌলিক সংস্কার, তারপর জুলাই যোদ্ধাদের যারা আহত হয়েছে তাদের নিহত পরিবার সহ সকলের পুনর্বাসন এবং ফ্রি।
পুনর্বাসন করা।
আচ্ছা, আপনারা কোটা আন্দোলনে কি পাশে ছিলেন? মানে এই যখন সরকার পতন হয়েছে
হ্যাঁ, আমি নিজে আন্দোলন করছি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ অবশ্যই, এই যে সিটাগুলি লাগছে।
এখানে গুলি পড়ছে, তা এই জন্য মানে কিছু পাইছেন, সহযোগিতা পাইছেন, কোনো সহায়তা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, আর আমরা কারো কাছে যাইও নাই।
কিছুই পান নাই।
আমরা গেছি একমাত্র, তখনও গেছি, আমাদের সংগঠন যেহেতু ছিল, আমরা জামাতের সমর্থন করি, এজন্যই গেছি। এখনও আমাদের দেশ রক্ষার্থে আর দেশে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত পরিবেশ করতে সুন্দর ন্যায় ইনসাফের ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনায় আমরা বাংলাদেশ জামাত ইসলাম আগেও ভূমিকা রেখেছি, এখনও ভূমিকা থাকবো।
আগামীতে থাকবো ইনশাল্লাহ।
কারণ আমরা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার মতো না, আমরা পালাই না। আমরা শহীদি কাফেলা ইসলামী আন্দোলন করি। আমাদের কথা হইল মরলে শহীদ বাঁচলে গাজী, তাই আমরা মরতে রাজি। কিন্তু যারা মরতে ভয় পায়, যারা মরতে ভয় পায় তারাই একমাত্র এই দেশ থেকে পালায়। কারা পালায় আর কারা পালায় না জনগণ সেটা ভালো করে জানে। আমাদের নেতারা স্বয়ং বিদেশে থেকে মীর কাসেম থাকতে পারত, কিন্তু সে জানে আমি দেশে আসলে আমার ফাঁসি হবে, তারপরও সে আসে ফাঁসির মঞ্চে, ইচ্ছাকৃতভাবে ফাঁসির মঞ্চে সে গ্রহণ করছে, ফাঁসি গ্রহণ করছে, তাও বিদেশে পালিয়ে থাকে নাই। বাংলাদেশ জামাত ইসলাম পালানোর মতন সংগঠন না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী
না, ঠিক আছে, জামাত কোনো দুর্নীতি নেই আমাদের।
জামাত কিন্তু দুর্নীতি নাই, জামাতের মধ্যে না, সাদাবাজ নাই।
এত লক্ষ লক্ষ মানুষ, একজন নেশাখোর নাই এখানে।
জামাত একটা নিরপেক্ষ লোক।
আপনি দেখেন একজন
বাইকে শোনেন, এই লোকে
একজন হাতে স্মোক নাই। আপনি দেখেন লক্ষ লক্ষ মানুষ আসছে এখানে, একজন হাতে স্মোকিং নাই। এ দ্বারাই বোঝা যায় শুধু জামাত ইসলামী নেশামুক্ত এবং নেশামুক্ত একটা সংগঠন, এই দ্বারা বোঝা যায় ইনশাআল্লাহ।
জামাত কিন্তু শান্তির একটা প্রজেক্ট। ওই প্রজেক্টটা কইরা এই দুই দল যা কিছু করতেছে, হাঙ্গামা, চাঁদাবাজি, এগুলো ভালো না। জামাত আমরা নিব ইনশাল্লাহ, দেখি আগামী প্রজন্মে কি আশ্বাস করা যায় জামাত ইসলাম নিয়ে।
কি করন জামাত ইসলাম একটি হলো স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের অসংখ্য বই আছে, বেশি বেশি সোহরাওয়ার্দী পড়ছে, সোহরাওয়ার্দী পড়ছে বইরা এই কাঁঠাল মসজিদের মসজিদ পর্যন্ত সিরিয়াল ইনশাআল্লাহ।
আজকে দেখেন নিম্নে 10 লক্ষ মানুষ হবে, 10 লক্ষ কি 10 লক্ষের উপরে মানুষ। হ্যাঁ হ্যাঁ, আমরা আছি কুমিল্লা থেকে। সিলেট।